পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডটি আসলেই কি হঠাৎ ঘটেছিল, নাকি এর পেছনে আছে সুপরিকল্পিত ষড়যন্ত্র? বিএনপিকে ফাঁসাতে পরিকল্পিতভাবে এই হত্যা, এমন দাবি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভয়ঙ্কর এই হত্যাকাণ্ডের ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একই সময় সারা দেশে বিএনপি ও তারেক রহমানের বিরুদ্ধে একযোগে শুরু হয় বিক্ষোভ আর প্রতিবাদ। এমন সমন্বিত তৎপরতায় সন্দেহের আঙ্গুল তুলেছে সামরিক ও রাজনৈতিক বিশ্লেষকরা। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান সরাসরি অভিযোগ করেছেন, মিটফোর্ডের এই হত্যাকাণ্ডে DGFI এর হাত আছে। তিনি বলেন, স্বাভাবিক পরিস্থিতিতে যদি কেউ পাথর ছুঁড়ে আশেপাশের মানুষ ভয় পেয়ে ছুটে পালায়, কিন্তু এখানে একজন পুরো ঘটনা ঠান্ডা মাথায় ভিডিও করলো, আর সেই ভিডিও ঠিক সেই দিক থেকেই করা হচ্ছে যেই দিক থেকে হামলা হচ্ছে। এটা সাধারণ নয়, বরং স্পষ্টতাই পূর্ব পরিকল্পিত। কর্নেল মুস্তাফিজুর রহমান আরও বলেন, গোয়েন্দা সংস্থাগুলো এর আগেও তারেক রহমানের বিভিন্ন পরিকল্পনা লন্ডন থেকে জানাতো, অথচ এ ঘটনা থামানোর কোনো চেষ্টা করেনি। তার দাবি, ভারতীয় পরামর্শে অস্থিতিশীলতা তৈরি করতে এসব করা হচ্ছে। তিনি বলেন, বিএনপিকে দুর্বল করতে পারলে সবচেয়ে লাভবান হবে ভারত। সাবেক এই সামরিক কর্মকর্তা পরামর্শ দেন, তারেক রহমান যেন দেশের ভেতর থেকে নেতৃত্ব দেন, সাথে সাথে বিএনপির আশেপাশের নেতাদের সিকিউরিটি ভেরিফিকেশন জরুরি, যেন গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস না হয়। প্রবাসী সাংবাদিক Ilias Hossain বলেছেন, ঘটনা ঘটে যাওয়ার পর দলীয় কোন্দল আর চাঁদাবাজির গল্প প্রচার করা হয়েছে পরিকল্পিতভাবে। তার দাবি, DGFI রাজনৈতিক পরিস্থিতি অশান্ত করতে এসব করে যাচ্ছে এবং নিয়ন্ত্রিত মিডিয়ার প্রভাবে প্রচার করছে। আলোচিত প্রবাসী লেখক Pinaki Bhattacharya বলেন, বিএনপির ভেতরের দুর্বৃত্ত অংশকে মাঠে নামিয়ে মূলত দলের ভাবমূর্তি শেষ করতে চায় DGFI. তিনি প্রশ্ন তোলেন, কে এই খুনের সময় এত নিখুঁত ভিডিও করল? কে সাহস দিল এমন নির্মম হত্যাকাণ্ড ঘটানোর? পুরো ঘটনায় স্পষ্ট, এটি শুধু একটি খুন নয়, বরং একটি ভয়ঙ্কর রাজনৈতিক খেলা। কারা চায় বিএনপিকে নষ্ট আর ঘৃণিত রাজনৈতিক শক্তি হিসাবে তুলে ধরতে? আর কে এই রক্তাক্ত নাটকের নৈপথ্যের পরিচালক? সব প্রশ্নের উত্তর পেতে চোখ রাখুন GBC Bangla নিউজে। GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।